Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:49। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে এটাও প্রায় হয়ে এসছে। এদিকে কড়াই দেখো বসানো, এখানে ডালটা হয়ে গেছে। এই যে এখন রান্না করবো হচ্ছে এই যে সয়াবিন, দেখো এটা সিদ্ধ মতো করে নিই, ভিজিয়ে রেখেছি। আর এখানে মশলার কড়াইশুটি, আলু টালু দেবো না, এভাবেই আজকে রান্নাটা করব। দেখো তেল দিয়ে দিলাম।
বড় হলে খাবার আর আমি বড় জোর অনেক দিন থেকে বিড়ালগুলো রান্না করি বাবা, কি রে, আগে আমরা খুব সুন্দর রসগোল্লার মতো পোকা টোকা হতো না, আপনি কিনে এনেছেন সয়াবিনটা কি সুন্দর মুখে মুখে রসগোল্লা, একদম রসগোল্লার মতো। এখন আর সেই জিনিসটা দেখাই যায় না। মানুষ ঠকানোর দিন এসে গেছে, মানুষকে কিভাবে ঠকানো যায় সেই ধান্দা। এক শ্রেণীর লোক মানুষকে ঠকায় ঠকায় কিছু বলা যায় না, টাকার বোঝা
দেখো আমার সয়াবিনটা হয়ে গেছে, শুধু সয়াবিন দিয়েই করেছি আজকে এটা। এই যে এভাবেও সয়াবিন আমি প্রথম রান্না করলাম, মানে মশলা দিয়ে, মানে শুধু পেঁয়াজ রসুন বাদে সব মশলা দিয়ে দিয়েছি, মানে টমেটো, আদা আর হচ্ছে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, হিং ফোড়ন দিলাম। মানে সয়াবিন আমি আলু ছাড়াই প্রথম এভাবে রান্না করলাম। তো এটা একটা নতুনত্ব রান্না করলাম, যাই হোক। আর ডালটাও আজকে ডাল করেছি, এর মধ্যে কিছু দিইনি, প্লেন মুগ ডাল, জাস্ট রাঁধুনিয়া শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া, আর কিছু নেই ওর মধ্যে। আজকে হচ্ছে এরম এরম রান্না করলাম, আজকে একদম মানে অন্যরকম অন্যরকম রান্না করলাম। তো চলো, আর এদিকে এই জিনিসগুলো মাজা হয়ে গেছে, শুধু ভাতটা এখন তুলে এই গামলাটা ফাঁকা করব। আর মা টিফিনটা গুছিয়ে দিয়েছি, মানে সয়াবিনটা গুছিয়ে দিয়েছি, আর ভাতটা গুছাবো। আর এই যে সোনা বাবার বাবার টিফিন, ওই পাউরুটি, ওই যে ওর মধ্যে পিনাট বাটার লাগানো, এই আছে এর মধ্যে।
আর জল দেবো, টিফিনটা গুছাতে হবে। তো এখন জলের বোতলটাও ভরা হয়নি, ভরবো। তো চলো দেখতে থাকো। আর সোনা বাবা তো আজকে স্কুল ছুটি, আজকে হচ্ছে স্যাটারডে, স্কুল ছুটি, কালকে সানডে ছুটি, সোম মঙ্গল হবে স্কুল। দেন তো 27 তারিখ থেকে এক্সাম স্টার্ট, আর শেষ হবে 4 তারিখ গিয়ে। তো চলো দেখতে থাকো। আর এই স্কুল তো আর মানে এই স্কুলে তো আর এই 2 দিন ক্লাস করবে, 2 দিন, তারপর তো এক্সাম হয়ে গেলে তো ব্যাস হয়েই গেল। এই স্কুলে তো আর ক্লাস করবে না, তাই আমি পাঠাচ্ছি। অনেকেই পাঠাচ্ছে না, যেহেতু অ্যাডমিট কার্ড টার্ড সব দিয়ে দিয়েছে, কপিগুলো সব দিয়ে দিয়েছে, অনেকেই পাঠাচ্ছে না, কিন্তু আমি পাঠাচ্ছি। যে আমার মনে হচ্ছে যে ও তো আর এই স্কুলে তো আর যাবে না, মানে অ্যাকচুয়াল মানে স্কুলে ক্লাস করতে যায় টাইমে, স্কুল টাইমে, সেটা তো যাবে না, এই দুদিন আর যাবে। আমি ওই জন্য গতকালকেও পাঠিয়েছি, আগামী মানডেতেও পাঠাবো, আশা করছি পাঠাবো। পরের দিনও যদি স্কুল হয় পাঠাবো, কারণ অনেক সময় আবার ছুটিও দিয়ে দেয়, পরীক্ষার আগের দিন ছুটি দিয়ে দেয়। তো ওই জন্যই যে না যাক, কেন এই বছর এই স্কুলে এই বছরই লাস্ট হয়ে গেল। তারপরে তো ওর স্কুল এপ্রিল মাস থেকে শুরু হবে, ও যে স্কুলে ভর্তি হয়েছে সেটা এপ্রিল মাস থেকে, ও তারপরে তো স্কুলই যাবে না 2-3 মাস, কারণ ওখানে এপ্রিল মাস থেকে সেশন শুরু হয়, আর এখানে তো জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো চলো তাই যে না যাক, তারপরে তো আর যাবে না। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার, আর এই যে সব রেখে দিয়েছি এখানে, শশা কেটেও রেখেছি, শশা দেখাই যাচ্ছে। তো আজকে তো এই রান্না, এই যে। তো চলো আমি এবার স্নান করতে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো সেই বললাম স্নান করে আসি, তারপর কথা হবে। স্নান করে এসে সোনা বাবা তার আগে আমার স্নান করতে করতে উঠে পড়েছে, কিন্তু স্কুল যেদিন থাকে সেদিন আমাকে ডেকে ডেকে তুলতে হয়। তো উঠে পড়েছে, ওকে ব্রাশ ট্রাশ করানো, আমি জামা কাপড় মেশিনে কেচেছি ওগুলো মেললাম, ওকে ব্রাশ করালাম, ওকে খাওয়ালাম, করতে করতেই এত বেঁচে গেছে। তো দেখো আমি একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, এই যে হলো ম্যাগি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সেই সকালবেলা মানে 10টা নাগাদ ব্রেকফাস্ট করতে গিয়ে তোমাদের সাথে কথা হয়েছে, আর তারপরে আসা হয়নি। তারপর ওপর থেকে জামা কাপড় আনলাম, সোনা বাবার কয়েকটা জামা আবার ধুয়ে দিয়ে আসলাম, নতুন কয়েকটা ফুল স্লিভ টি শার্ট আর কটসুল মানে সেট প্যান্ট ট্যান্ট ইয়ে ওপরেরটা কটসুলের সেট ও ধুয়ে দিয়ে আসলাম। ওগুলো এখন ওপরেই রয়েছে মেলা। তারপর কিছু প্রেস করলাম, ভাঁজ করলাম, এই করতে গিয়েই সময় চলে গেল। তারপর ওকে ওর বাবা স্নান করালো, তেল মাখিয়ে দিলাম আমি, স্নান করালো ওর বাবা। স্নান করার পরে এই যে খাওয়ালাম, এই যে বসেছে আর আমি খেতে বসেছি। এই এত কিছু করে তোমাদের সামনে আর আসাই হয়নি। নিয়েছি ডাল, নিয়েছি শশা, নিয়েছি সয়াবিন নেবো। তো চলো খেয়ে নিই, তারপরে রান্নাঘরের কাজে যাবো। ওদিকে ছোলার ডাল সিদ্ধ করতে বসিয়েছি, ছোলার ডালটা করবো আর পরোটা করবো। তো চলো দেখতে থাকো।
দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সেই সোনা বাবাকে খাওয়াবো না আমি খেতে বসবো তখন মনে এসেছিলাম, তারপরে আসা হয়নি। তারপর বাসন টাসনগুলো মাজলাম, মিষ্টু এসছে, মিষ্টুকেও দিলাম। তো এখন দেখো আমি এই ছোলার ডাল, এই ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি, ছোলার ডালটা এখন রান্না করব। তো ওই জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, আর রুটি বানাবো না। এদিকে ডালও সিদ্ধ বসিয়ে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, রুটি করবো না, রুটি নিয়ে আসবে। তো চলো দেখতে থাকো। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো ডালটা বসিয়ে দিলাম, তো হোক। আর এদিকে এই ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এইটা মানে এই যে এই পাশেরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজিটা কেটে নেবো কালকে রান্নাটা।
দুই বোতল জল কেন? জল নেই ওখানে?
আচ্ছা খাই না, অফিসের না, অফিসের খাই না।
পড়ে যাবে। আর ওতে জল আছে কি? পড়ে যাবে কিন্তু।
সাধারণ মানুষ একবার তো।
তোর তলায় স্যান্ডো গেঞ্জি পরো কেন? এটা খাওয়ার জন্য বোতল নেই। এটা কি জন্য বার করছে?
এই যে এই যে এই যে খাওয়ার জন্য মিষ্টু দাদাকে দেখাতে।
এটা কি জন্য বার করছে?
তা মিষ্টু দাদা বলছে এটাই পারিস করতে। দেখো আমার এদিকের কাজ তো হলো, তো এবার একটু রেস্ট নিতে যেতে হবে। আর দেখো মা আসার সময় পেয়ারা মাখা আর এই কদবেল মাখা এনেছিল। এই যে কতদিন পরে খাবো কদবেল মাখা, কবে খেয়েছি মনেও পড়ে না। এই যে তোমরা কে কে খাও এইটা কমেন্টে জানাবে কে কে খাও। এই যে দেখো কি সুন্দর মেখে দিয়েছে, দারুণ। তো চলো মা আর আমি মিলে কদবেল মাখা খাই, তারপর বিকেলে আবার কথা হবে। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসে মাকে চা বানিয়ে দিয়ে আসলাম, লিকার চা, ওকে কফি বানিয়ে দিলাম, মানে ইয়ে কফি, আমিও দেখো মিল্ক কফি নিয়ে নিয়েছি। সোনা বাবার দুধ গরম করে দিয়েছি, বাট একটু গরম হয়ে গেছে বলে খাচ্ছে না, একটু পরে খাবে। দেখলাম এই দেখো বিস্কুট সব দিয়েছিলাম মাকে, ওকে কিছু কিছু ফেরত দিয়েছে, সেই ফেরত দেওয়া বিস্কুটগুলো হচ্ছে এই যে। তো চলো তো কফিটা খাই, তারপরে আবার কথা হবে। তো দেখো আমাদের তো কফি টফি সব খাওয়া কমপ্লিট, তো এবার ভিডিওটা শেষ করতে হবে। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা।